হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9:15। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মা করছে পুজো, বাবি গেছে পড়তে, বাবি এখনই চলে আসবে। 9:15 মানে ওই ঢুকলো বলে। আর আমি চললাম স্নানে। এই যে বাবিলা আগিয়া, আর বাবিলার পায়ের নুপুরটা দেখার একটা রিকোয়েস্ট এসেছিল, পাটা ঠিক কর। এই যে সিম্পল ডিজাইন, এই যে তার মধ্যে কতগুলো তো খুলেও গেছে, একটা বোধহয় একটা আছে।
বারবার পড়া।
কত ছোটবেলাকার এটা, এটা তোকে দিয়েছিল টুটু, মানে দিদি ভাইয়ের মেজদি বাবির জন্মদিনে এটা বাবিকে গিফট করেছিল। আসি এটা, চল আমি নামলাম দোকানে। হ্যাঁ বলো। গুড মর্নিং দাদা। ঠাকুরটা আগে দেখি না, কাল তখন সাজাচ্ছিল।
ও গাড়ি।
দেখি তোমাদের দেখাই, তারপর দোকানে বসবো। এই দেখো, আজ থেকে শুরু কামাখ্যা পুজো। এটা কি বলতো, এখানে বলে মোয়া, অ্যাকচুয়ালি খোয়া ক্ষীর।
আর একটা সন্দেশ দে।
7টা ডালপুরি একটা সন্দেশ।
বলো বলো, তোর কত হলো?
সন্দেশটা কত দামের সেটা জেনে বলছি, কেমন?
এটা একটু রাখো না ওকে।
ছোটো মামা ডালপুরি মিষ্টি নিয়ে চলে গেল। আর আমার এই দোকানে বসা ব্যাপারটা কিন্তু একেবারেই নতুন নয়, আমি দোকানে আগেও বসতাম, তবে হ্যাঁ এরকম রেগুলার বেসিসে বসতাম না, তখন আমি বিশেষ বিশেষ দিনগুলোয় বসতাম। এখন যেরকম রেগুলার বেসিসে বসছি।
এটা কুসুমভোগী বলছো তো? আমি এত ভালো করে নাম দিলাম।
আজকে একটু লেট করে খেলেন কেন?
টি শার্টটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে।
ওটা টিপুদা ভেতর থেকে 10টা
এটা কি বার্থডে গিফট?
হ্যাঁ, বার্থডে গিফট একটা ফ্রেন্ড দিয়েছে,
রসগোল্লা এনে দেন।
ভীষণ সুন্দর টি শার্টটা। আর এটা হচ্ছে সাহেবের ভাই, তাই তো?
মানে আমার মাসির ছেলে, কাজিন।
কাজিন ব্রাদার, তাই তো?
ইয়েস।
এখন পিসির বাড়ি যাচ্ছে সাহেব। মা যাবে না?
আমাকে তো জন্মটাই দিয়েছিস, তোর আমি কাজী গাধা। তোর মায়ের থেকে আমি তোকে মানুষ করলাম
10টা রসগোল্লা
এই মা যাবে না?
বেশি। হ্যাঁ।
হ্যাঁ, মাও আসছে।
মা যাবে না, ওর সাইকেলের স্ট্যান্ড নেই, ওকে দিয়ে আসো একটু।
তুমি কোন স্কুলে পড়ো?
চলো আমি উঠলাম এবার।
এসো।
দাড়িটা কাটোকে আগে।
কাটবো, সময় করে বেরোই দোকান থেকে, কাটবো তো।
মা আমি এসে গেছি। মা শুয়ে আছে, আমার খিদে পেয়ে গেছে। না আসতে হবে না, আমি বললাম যে আমি এসে গেছি। শো শো। মা না না কেন? হ্যাঁ হ্যাঁ।
করবি সেটা জিজ্ঞাসা করছি।
পটল ভাজবো। মা চিন্তা করছে সুইটি এসে কি করবে।
না, সব কিছু একা হাতে সামলাবে তো, তাই বলছে ওইটাই।
কি হয়েছে, তোমরা আছো তো?
না, তুই ওই চিংড়ি মাছের মাথাগুলো আবার
তোমার ছেলে বললো পটল খাবে, পটল ভাজা খাবে ডালের সাথে।
মাছের মাথাগুলো রাখতে বলেছিস। মা পেঁয়াজ কাটবো, এ কাটবো। আমি বললাম সুইটি পেঁয়াজ মেয়াজ কাটা দেবে না আপনার। তা বলছে যে তাহলে কিছু কী করবে, আলু ছাড়িয়ে রেখে যাও।
পটল ভাজবো, সবাইকেই বলি। চিংড়ি মাছটা আলু পেঁয়াজ দিয়ে করব,
হ্যাঁ, আমি ওটাই ভেবেছি আজকে আলু পেঁয়াজ
আর আমি করব চিংড়ি পটলের ভর্তা আজকে। আজকের এটাই মেনু।
ভর্তা মানে
খেয়ে দেখবে, প্রথমবার করবো আজকে।
মাছের মাথা দিয়ে
মাছও লাগবে দু একটা।
33টা মাছ আছে,
মা গুনে রেখেছে কটা মাছ আছে, 33টা চিংড়ি মাছ আছে।
33টা। বড় বড় মাছ তো, ছাড়িয়ে ছুড়িয়ে বড়ই বড় মাছই, খুব বড় বড় মাছ।
ছালটা ছোটই হয়ে যাবে।
না, আজকে ছাড়াতে দেয়নি আমাকে, আপনি বসুন আপনি বসুন।
আসুন, এই যে ম্যাডাম
হ্যাঁ, ডাল করে রেখে গেছে ওখানে।
এগুলো রান্নাঘরের বোতল তো বাইরে।
ডাল করে রেখে গেছে, ও মুগের ডাল করে রেখে গেছে।
হুম, মুগের ডাল।
ব্যাস একটা কাজ তো হয়েই গেল। তাহলে ভাত করবো, পটল ভাজবো, চিংড়ি মাছটা রান্না করবো, আর ভর্তাটা করবো, হয়ে যাবে দুটো।
মাত্র এই কটা রান্না, এত করার কি আছে?
রবিবার ওই খাবি না?
পটল কাটা হয়ে গেছে।
ভালো লাগবে না, থাক। বলো বলো মা।
না আমি পটল কাটলে আর কি কাটবে এখন?
আলু কাটবো, পেঁয়াজ কাটবো,
আচ্ছা,
পটলটা ভাজছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে ভর্তাটা করবো বলে লঙ্কা, রসুন আর পটল কেটে রেখেছি। এটা চিংড়ি মাছের জন্য আলু, পেঁয়াজটা কাটলেই হয়ে যাবে। ভর্তার রেসিপিটা কদিন থেকেই দেখছি খুব ফেসবুকে ঘুরছে। দিয়ে আজকে চিংড়ি মাছও এসেছে, পটলটাও টাটকা এলো সকালে, করে দেখি কেমন হয়। ভালো হলে আবার হবে। যেমন শিম ভর্তাটা পপির রেসিপি দেখে করেছিলাম, ওটা তো হিট হয়ে গেছে। শিম ভর্তাটা তো সবাই খুব ভালোভাবে খায়। এটা যদি ভালো হয় এটাও আবার হবে আগামীতে, দেখা যাক। শেয়ার করবো, দাঁড়াও কি করে করছি অবশ্যই শেয়ার করব। পটল ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছটা ভাজা হলে একটু চিংড়ি মাছের মাথাগুলো মা রেখেছে, ওগুলো ভেজে নেবো, ভর্তাটায় দেবো। চিংড়ি মাছ আর চিংড়ি মাছের এই মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা রেসিপিতে দেখলাম যে কাঁচা বাটছে, একটায় ভাজা, তো আমি ভেজেই বাটবো। চিংড়ি মাছ ভাজার যে তেলটা, এই তেলটায় ভাজবো। দিয়ে দিই পটলটা। এখানে পটল আছে 4টে। আমি শুকনো লঙ্কা দেবো না, তাই লঙ্কা একটু বেশি করে দিলাম।
5-6টা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে রসুন আছে 7-8 কোয়া দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ। এখানে আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, মানে এই সাইজটা। চিংড়ি মাছটা তো আগেই ভাজা হয়ে গেছে না, চিংড়ি মাছটা দেখছিলাম সঙ্গে ভাজছে। দেব নুন। মধ্যে চিংড়ি মাছের এই মাথাগুলো আর 7-8টা মতো চিংড়ি মাছ অ্যাড করে নিলাম। আর ভাজবো না, আবার তো পরে কষা হবে। এটা ঠান্ডা করতে দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করে নেবো, তারপর ভর্তাটা করবো। ততক্ষণ এটা ঠান্ডা হয়ে যাবে, তারপর বাটতে হবে তো। ঘড়ির কাঁটাও ঘুরছে, আমারও কাজ এগোচ্ছে। এখানে মাছটা হয়েই এসেছে প্রায়, ভাত উপর দিয়ে দিয়েছি। এবার আমি এটা বাটবো, ঠান্ডা হয়ে গেছে। এই যে বাটাটা এইরকম দেখতে হয়েছে। এবার এটা কষবো কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আচ্ছা, এখানে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ মিহি করে কুচানো। দেখ কি হচ্ছে।
এটা কি রান্না হচ্ছে মা?
আরে হোক, তারপর দেখবি।
ভর্তা।
ইয়েস,
কিসের এটা?
খাবি, খেয়ে বলবি।
পটলের?
পটল আছে, আর একটা জিনিস আছে,
আচ্ছা বেশ, খেতে দিই।
পটলের সঙ্গে কুমড়ো দিয়েছি।
বেশ, আচ্ছা খেয়ে দেখবো।
এ সময় কিন্তু আমি নুনটা অ্যাডজাস্ট করলাম, নুনটা কিন্তু আমার কম হয়েছিল। আর ঝাল, কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই। 8খানা না 9খানা কাঁচা লঙ্কা দিলাম, পরে আরও দিয়েছিলাম, একটুও ঝাল হয়নি, একটু লঙ্কার গুঁড়োও মেশালাম, রংটাই পুরো পাল্টে গেল। আর এবার ছেড়ে ছেড়ে যাচ্ছে, এবার হয়ে গেছে। এই হচ্ছে ভর্তা। এবার দেখি রিপোর্ট কার্ডে কত নম্বর পাই, বানিয়ে তো ফেললাম। এই হচ্ছে ভর্তা, এই হচ্ছে চিংড়ি মাছ, ডাল, পটল ভাজা। আরে খা, খেয়ে বল
খেয়ে বললাম দারুণ হয়েছে। চিংড়ি না ভুলভাল বোঝালো তখন আমাকে। দারুণ হয়েছে।
কেমন আছে।
দারুণ।
খেতে বসিনি আমি, ওদের দুজনকে দিয়ে দিলাম। সৌভিকের আজকে একটু তাড়াহুড়াতে যে বাবুদা আসেনি, বাবুদা আজকে ছুটিতে, তো শুভকে দাঁড় করিয়ে রেখে খেতে এসে। আর আমি এত তাড়াহুড়ো করে এখনই একদম ঘামে জবজব করছি, একটু হাত পাটা না ধুয়ে খেতে বসতে পারবো না। ওদের দুজনকে দিয়ে আমি দুই মায়ের সাথে বসবো। বাবি কুমড়োর ভর্তা খুব ভালো লেগেছে।
সেই
বসে গেছি আমি খেতে।
হুম, খুব ভালো।
আফটার ভর্তা আমার থালা।
আমি তো পরে খাবো বলে রেখেছি।
ফায়দা খেয়ে নিয়ে।
সত্যি ভর্তাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে, অবশ্যই ট্রাই করো।
হ্যাঁ।
অনেকেই হয়তো বানাও, আর যারা বানাওনি ডেফিনেটলি ট্রাই করো। মা খেয়ে দিয়ে চললো বাড়ি, কিন্তু এই যে একা থাকলে কোনো টুকটুক যেতে চায় না, ফাঁকা টুকটুক কিন্তু মাকে নিয়ে যাবে না, চলে গেল। দাঁড়িয়ে থাকতে হবে খানিকক্ষণ। যাক এবার পেয়েছে। আসলে দুদিক দিয়েই আমাদের বাড়ি যাওয়া যায়, এদিক দিয়ে গেলে সুবিধা হতো, কিন্তু এদিককার টুকটুকটা তো পেলো না, এদিক দিয়ে যাবে ওই শান্তি ভবনের ওখানটা গিয়ে নামবে। ওদিককার টুকটুকটায় গেলে কালভার্টের কাছে গিয়ে নামতো, আরও ভালো হতো। যাই হোক, আর সেদিনকার রাগে কিন্তু ভালোই মানে এফেক্ট পড়েছে। আজকেও মা নিজে থেকেই বললো আজও আমি এখানেই ভাত খেয়ে যাব। তাহলে প্রিয়জনদের ওপর মাঝে মাঝে রাগ দেখানো যেতেই পারে, তাই না? কি হুয়া? কি হয়েছে?
কিছু না।
হ্যাঁ
ও
ভাত খেয়েছিস? আমি আর আলু চিংড়ি করেছি বলে কপি করে আলু চিংড়ি খেয়ে নিল।
আলু চিংড়ি না তো, লাই চিংড়ি, লাউ চিংড়ি, লৌকি লৌকি।
লাই না লাউ। কেমন আছিস
আচ্ছা বলতো, পৃথিবীতে এমন একটা তালা আছে যেটার কোনো মানে কি বললাম কোশ্চেনটাই বলবো, পৃথিবীতে এমন একটা চাবি আছে যেটা দিয়ে কোনো তালা খুলে না।
বলতো? বলতো। হ্যাঁ তালাটা হারিয়ে গেছে তো
না, চাবি ওটা।
কোনো তালাই খুলবে না।
হ্যাঁ।
তো ওটা তো একটা নির্দিষ্ট তালার চাবি।
না, কোনো তালাই খুলবে
হ্যাঁ, তো সে তালাটা হারিয়ে গেছে, তাই অন্য তালা খুলবে না।
না, সব তালা আছে ওই মানে পাল্লায় তালা আছে।
আচ্ছা আমি উত্তরটা পারবো না, তুই বল।
লকি
লকি
লকি লাউ
ডঙ্কি আর মাংকি।
ডঙ্কি আর মাঙ্কি আর লকি,
বাবা তুমিও কম যাও না, ওদিক থেকে ডঙ্কি করতে করতে চলে এলে।
যেটা নিজে।
ও ডঙ্কি তো তুই কি?
আমি মাঙ্কি।
ও তাহলে ঠিক আছে। বাবু আমি কি?
হুম, ইউনিকর্ন।
আমি কি? হ্যাঁ তুই কি বললি?
ইউনিকর্ন।
কেন আমি ইউনিকর্ন হতে যাব?
বেশ করবো।
বেশ করবোটা বলে এমন অভ্যেস হয়ে গেছে, ভুলভাল জায়গায় বলে দিচ্ছে। বললাম আমি কেন ইউনিকর্ন হবো, বললো বেশ করবো। কি ব্যাপার কি ব্যাপার আজকে অ্যাংরি ইমেজ দাও। আচ্ছা তুই কি বাবির নোটপ্যাডটা দেখেছিস?
কোন নোটপ্যাড?
একটা নোটপ্যাড বাবি খুঁজে পাচ্ছে না।
নোটপ্যাড?
হ্যাঁ
নোটপ্যাড মানে কি?
দে
নোটপ্যাড মানে কি?
স্টিকি নোটস গুলো। আস্তে আস্তে ভাবি ঘুমাচ্ছে। এখন বাজছে 4:15। খুব মেঘ ডাকছিল, মনে হচ্ছে নেমেছে। আরে
বাবা, সাংঘাতিক গরম ছিল আজকে, খুব দরকার ছিল এই বৃষ্টিটা। আর কামাখ্যা পুজোতে বৃষ্টি হবেই হবে। ভালো মেঘ আছে আকাশে। বাবির আজকে সেই মধুপুর বাজারে পড়া, এরম বৃষ্টি পড়লে যেতে পারবে না। 6:10 যাই, একটু চা বসাই। বাবিলা ঘুমাতা হ্যাঁ।
হ্যাঁ বল।
বাবির পড়তে যাওয়ার সঙ্গে বৃষ্টির সম্পর্কটা খুব খারাপ, পড়তে যাওয়ার আগে ঠিক থেমেই যায়।
না, আজকে তো যাবো।
আয় চাটা খেয়ে নে। এখন বাজছে প্রায় 6:45। বাবি রেডি হচ্ছে। আর বাবিকে দিয়েছি দুটো ডিম সেদ্ধ, একটা কেক আর একটা কলা। বললো আজকে পাউরুটি খাবো না মা, না তাহলে ঠিক আছে একটা কেক খা। চলো আমি তো দিতে যাই আজকে, ট্রেন দেখতে দেখতে দিতে যাই। আমি রেডি হয়ে গেছি। আজকে রাত্রিবেলা একটু চিংড়ি মাছের তরকারি আছে, কালকের একটা ডিম আছে, একটু কিছু ভাজবো, হয় আলু পটল ভাজবো, নাহলে একটু আলু ভাজবো, এবেলা তরকারি না। কি বলতা হ্যাঁ বাবিলা, তোরা তো আর আমাকে বিরিয়ানি খাওয়ালি না। দিদা বললো খাওয়াবে, খাওয়ালো না। বাবি বললো খাওয়াবে, খাওয়ালো না। বাবির বাবা বললো খাওয়াবে না, বাবির বাবা বলেনি, না এখন না এখন না এখন এখন গরম আছে গরম আছে তাই বললো, খাওয়ালো না, কেউই খাওয়ালো না। আলু ভাজা রুটি সই, কি করা যাবে? নসিব আপনা আপনা। লোকে প্রতিশ্রুতি দেয়, মিথ্যে প্রতিশ্রুতি দেয়, খাওয়ায় না, ঠিক আছে কি করা যাবে, মুখটা লুকিয়ে চলে যায়।
আমার ভূতের মতো চেহারা দেখাচ্ছে।
তো ভূতকে ভূত লাগবে না তো কি লাগবে? ভূতকে কি লাগবে? লাগবে পেতনিকে পেতনি লাগবে। চলো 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 চলো।
আবার এখন আলোর মালায় সেজে উঠেছে আমাদের এই রাস্তাটা। এখন দলে দলে মানুষ আসবে ঠাকুর দেখতে, আর বাচ্চারা তো এখন কালিকাতলাতে দেখতে পাচ্ছ ওই যে টুবান ছুটছে।
বৃষ্টিটা হয় কিন্তু ওয়েদারটা সুন্দর হয়ে গেল।
সুন্দর হয়ে গেল।
দেখো আমি কোথায় চলে এসেছি, আমি আমার কাছে চলে এসেছি। অবশেষে আইব্রোটা হবে আমার। এই নিয়েই প্রোগ্রাম করা হয়ে গেল। জঙ্গল সাফ হয়ে গেছে, প্রকৃতপক্ষে একটা জঙ্গল সাফ হলো। প্রসাদ নিয়ে এসেছি।
হ্যাঁ, বাঁধাকড়ি দিয়েছিল আর কলা।
দেখো কে এসেছে, পিঙ্কি দিয়ে এসেছে কতদিন বাদে। এবার একটু আমরা গল্প করি, ক্যামেরাটা বন্ধ করে দিই।
এখন বাজছে এই 9:15 মতো। পিঙ্কিদি চলে গেছে, আর কি বৃষ্টি শুরু হয়েছে। সৌভিক বাইক রেখে টুকটুকে করে বাবিকে আনতে গেল, আমি আর গেলাম না, দুজনে মিলে বৃষ্টিতে ভিজে লাভ নেই। বাবির রেনকোটটা নিয়ে গেছে।
চল আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আলু পটলটা ভাজি। আজকে মা খেতে দেরি করছে, টিভিতে বহুরূপী সিনেমা দিয়েছে, সিনেমাটা মন দিয়ে দেখছে। ভিজিসনি তো?
না।
ঠিক আছে।
নিচে শ্রেয়াদের সাথে দেখা হলো, আলো আন্টি শ্রেয়া।
কোথায় আছে?
এখানে কোনো দিদার বাড়িতে মামিকে ডাকতে গেছিল।
ও তাহলে ওর পিসির বাড়ি বোধ হয়।
ভাজাভুজি চলছে।
হ্যাঁ বাবা, ভাজাভুজি চলছে।
আমরা বসে পড়েছি খেতে।
একদম খাওয়া দাওয়ার ভিডিও। আলু পটল ভাজা আর একটু চিংড়ি মাছ বাবির রয়েছে।
আলু পটল ভাজা, আম।
বাবি তো ভালো ভর্তা দিয়েই খেয়ে নিয়েছে, ও চিংড়ি মাছ খায়নি, ও চিংড়ি মাছ রয়েছে, আম, মিষ্টি। চলুন শুরু করি। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।